বিদ্যালয়ের অ্যাসেম্বলিতে শিক্ষার্থীদের আটকে রেখে জামায়াতের প্রার্থীর মার্কা ও নাম মুখস্থ করানোর অভিযোগে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণ দাবি করে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছে। গত ২৭ অক্টোবর দুপুর ১২টার দিকে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের দিবা শাখার অ্যাসেম্বলি চলাকালে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম মাগুরা ১ ও মাগুরা ২ নির্বাচনী আসনে জামায়াতে ইসলামের মনোনীত দুই প্রার্থীকে শিক্ষার্থীদের কাছে পরিচয় করিয়ে দেন। এ সময় প্রার্থীরা শিক্ষার্থীদের বারবার উচ্চারণের মাধ্যমে নিজেদের নাম ও দলীয় প্রতীকের নাম মুখস্থ করান।
আমার নাম কি? আব্দুল মতিন। বল, আমার নাম কি? আমার মার্কা কি? দাঁড়িপাল্লা। বলো, আমার মার্কা কি? জি, ধন্যবাদ সবাই।
এ ঘটনার পর বিষয়টি জানাজানি হলে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যা বিভিন্ন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশে আলোচনার সৃষ্টি হয়। পরবর্তীতে গত ৩ নভেম্বর সোমবার বেলা ১১টার দিকে ওই বিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল করে মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। শিক্ষার্থীরা বলছে, বিদ্যালয়ের মধ্যে এভাবে দলীয় প্রতীক নিয়ে ভোট চাওয়ার ঘটনা প্রতিষ্ঠানকে রাজনীতিকরণের অপচেষ্টা। এ সময় ক্যাম্পাসে রাজনীতি চলবে না, আমরা ভোটার নাকি, ভোট চাওয়ার দরকারটা কি, এমন স্লোগান দেন মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সাথে অবস্থান গ্রহণকারী শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে আরও অনিয়মের অভিযোগ উত্থাপন করেন। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তারা জেলা প্রশাসক ওয়াহিদুল ইসলামের কাছে একটি স্মারকলিপিও প্রদান করেন।